রবিবাসরীয় প্রচারে কোলাঘাটে অভিজিৎ গাঙ্গুলীর সমর্থনে উপস্থিত মিঠুন চক্রবর্তী। আজ তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীর সমর্থনে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে উপস্থিত হন মিঠুন চক্রবর্তী। সাথে উপস্থিত ছিলেন বিজেপি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তাপসী মণ্ডল। কোলাঘাট স্টেশন থেকে র্যালি শুরু হয়। কোলাঘাট স্টেশনে সেই র্যালিতে যোগ দেন মিঠুন চক্রবর্তী। কোলাঘাট স্টেশন থেকে প্রায় 5 কিলোমিটার র্যালি চলে এবং শেষ হয় কোলাঘাটের বিবেকানন্দ মোড়ে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
দাদা, এই সাইড থেকে সরে আসুন তো, আসুন, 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 আপনার গাড়ির সামনে যান, গাড়ির সামনে যান। এই গাড়িটা।
দিদির পায়ে হাওয়াই চটি, দাদারা কোটিপতি, মা মাটি মানুষ যাচ্ছে হাতে লয়ে বাটি।